আসলাম দর্শক, এই যে দেখেন ডুপ্লেক্স বাড়ি এখানে করছে, আর এখানে এই যে ডুপ্লেক্স বাড়ি। তা আমরা চলে যাচ্ছি, চলুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে গিয়া একদম দামলা গ্রামের একদম নতুন যে রাস্তাটি হয়েছে, আপনারা অনেকেই হয়তো বা জানেন না, এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর থানা দামলা গ্রামের একদম নতুন সরকারি যেই রাস্তাটা আসছে, সরকারি রাস্তার এই যে প্রায় 16 ফিট রাস্তা। আমি যদি দেখাই এই যে 16 ফিট রাস্তা, এই রাস্তার উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। আর আমার হাতের বাম দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি যেটা দেখাবো এটাই হচ্ছে গিয়ে আপনার প্রায় ভরট করা সুন্দর একটি জায়গা, প্রসেসিং মতো সুন্দর একটি জায়গা। এখানে এই 24 শতাংশ একটি জায়গা আছে, 24 শতাংশ জায়গা ভরাট করা। এবং এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর থানা রাঢ়ীখালী ইউনিয়নে পড়ছে। এত সুন্দর একটি জায়গা, অনেকেই কম দামে আমার কাছে জায়গা খুঁজেছেন। আসলে কম দামি জায়গা পাওয়া যায় না, আর কম দামে জায়গা থাকেও না। কম দামি জায়গাগুলা দিন দিন বিক্রি হয়ে যায়। আর কম দামি জায়গাগুলা যারা প্লটেওয়ালারা ব্যবসা করে, যারা প্লট ভরে তারপরে বিক্রি করে, তারা দেখা যায় তাদের বড় বাজেট 100 শতক, 200 শতক, 50 শতক তারা কিনে প্লট করে বিক্রি করে। তো অবশেষে একটি কম দামি জায়গা আমি পেয়েছি, খুবই সুন্দর এবং মোটামুটি কম দামের মধ্যে। আর অনেকেই বলেন ভাই এই চকের মধ্যে এত দাম কিনা, আসলে এটা চক না, আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে, আর এদিক দিয়ে যত জায়গা দেখতেছেন এগুলি বিক্রি হয়ে গেছে। আর যেহেতু সরকারি রাস্তার সাথে আমি দাঁড়িয়ে আছি, 16 ফিট রাস্তা, এই রাস্তাটা নতুন হয়েছে, 1 বছর 1.5 বছর হয়েছে, এই রাস্তাটা হয়তো বা আরো 1 বছর পরে পাকা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো এই রাস্তার সাথে জায়গাটা আপনি ভবিষ্যতে বছরখানি পরে আসলে আপনি সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন আপনার জমিনের, যদি রাখেন জমিনের কাছে। তো এমন একটি জায়গা আপনাদের কাছে নিয়ে আসলাম। আর এত কম দামে জায়গা সহজে পাওয়া যায় না, অনেকে বলেন। আর মুন্সিগঞ্জ বিক্রমপুরের যাদের ধারণা নাই, যারা এইখানের বাসিন্দা না, তারা বুঝবেন না আসলে এই জায়গার কেমন দাম সম্বন্ধে এবং এই জায়গার সম্বন্ধে, বাজার সম্বন্ধে আপনাদের ধারণা নেই আসলে। আর শ্রীনগরের জায়গার যেই দাম, শ্রীনগর তারপর বালাসুর, ভাগ্যকুল জায়গার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন এখানে এত দাম। কারণ এখানে প্রপার একটি এলাকা এবং এক কথায় ধরতে গেলে শ্রীনগরটা মুন্সিগঞ্জের মধ্যে রাজধানী বলা যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে বর্তমানে যুগে। যাই হোক, কথা বলবো না। এই জায়গার দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা জায়গার দাম পড়বে। এই আপনি সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, যদি কিছু কমানো যায় সেটা আপনি যদি পছন্দ হয় মালিকের সাথে কথা বলে হয়তোবা কমালে কমাতে পারেন। আমাদের মালিক রেট 1,80,000 টাকা জায়গার দাম। 24 শতাংশ পুরাটা ভরা না, প্রায় 5-6 শতাংশ ভরা, বাকিটা হচ্ছে গিয়া আপনার ভরে নিতে হবে। এখান থেকে শুরু। সীমানা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে হচ্ছে খুঁটি, এই যে সীমানা খুঁটি, এই যে দেখেন খুঁটি, এই খুঁটি থেকে সীমানা আমি যদি ঘুরে দেখাই দিই, সীমানা এই যে এখান পর্যন্ত সীমানা, এ পর্যন্ত সীমানা 60 ফিট, মুখে আছে 60 ফিট। এই যে ইজল গাছ, মুখে 60 ফিট, 60 ফিট মুখে, এবং এই পর্যন্ত জায়গা প্রায় 24 শতাংশ, 1,80,000 টাকা শতাংশ। যারা প্লট করে ব্যবসা করতে চান তাদের জন্য আমি মনে করব বেস্ট, তারা প্লট করে বেচতে পারবেন। আসলে সামনে একটা প্লট আছে, বিশাল বড় প্লট, যে দেখাবো, অনেক সুন্দর প্লট করছে। তো এই ছিল বৃত্তান্ত। আর এখানে একটা আছে, এখানে আছে কত শতক? এখানে আছে একটা 6 শতাংশ জায়গা, এই ইজল গাছ থেকে এখান পর্যন্ত, একবারে এই যে পার পর্যন্ত, ইজল গাছ থেকে পার পর্যন্ত এটাও ভরট করা জায়গা, 6 শতাংশ ভরট করা জায়গা। এটাও হচ্ছে আপনার 1,80,000 টাকা মালিক রেট, আরো আলোচনা করে কিছু কমাতে পারবেন, মালিক রেট বলে দিছে। একবারে ভরট করা, রাস্তার সাথে আপনি সরাসরি গাড়ি নিয়ে রাস্তায় প্রবেশ করতে পারবেন। এটাও 1,80,000 টাকা। আর দর্শক, এখানের পরে একটা 5 শতাংশ জায়গা আছে, এই প্লটের পরে একটা 5 শতাংশ জায়গা আছে। এই 5 শতাংশ জায়গা ওখানে ওটা পড়বে আপনার 1,60,000 টাকা। ওটা হচ্ছে ভরাট না, ভরাট ছাড়া 1,60,000 টাকা, 5 শতাংশ আরেকটি প্লট আছে। এ ছিল বৃত্তান্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। 16 ফিট। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে কয়েকটি প্লট হয়ে গিয়েছে। এই যে দেখেন একটি প্লট, জায়গার একটু কাছেই আমরা আসলাম, বিশাল বড় জায়গা নিয়ে প্লট করেছে। 1.5 লাখ টাকা শতাংশ, আর কোথাও শ্রীনগর থানার মধ্যে পাবেন না আমার।
একবার কথা কয়ে ছেড়ে দিতে দেবো না।
তো দর্শক আমরা চলে যাচ্ছি, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বসত বাড়ি, এখানে সিরিয়ালে অনেক বসত ঘর। আপনাদেরকে দেখালে এগুলি ভাড়া চলতেছে, এগুলি আরেকজনের জায়গা, এটা ভাড়া দিয়ে দিছে। আর দর্শক এই যে দেখেন আমরা বের হয়ে যাচ্ছি, এটা একটা রাস্তা, আর এই যে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো ওখানে বিশাল বড় খামার দেখতে পারছেন, মুরগিতে ডাকছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদ্রাসা, একটা সরকারি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। তো দর্শক আমরা এখন এই যে বেরিয়ে গেলাম, কাছাকাছি চলে আসছি আমরা রাস্তার। এই যে দেখেন এখানে একটা ডুপ্লেক্স বাড়ি করছে, এখানে আছে বাড়ি। তো এই জায়গার থেকে আমরা বের হয়ে আসলাম দর্শক। এই যে দেখেন ডুপ্লেক্স বাড়ি এখানে করছে, আর এখানে এই যে ডুপ্লেক্স বাড়ি। তা আমরা চলে যাচ্ছি, চলুন।
দর্শক, আমরা এই যে সুন্দর একটি মাছ, এখানে মাছ চাষ করছে। আশেপাশে সকল কিছু বিল্ডিং। এই জায়গাটা আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। একক একটা রাস্তা। আমরা একদম এই যে মেন রোডে চলে আসলাম। এখানে দেখেন একটি রবি টাওয়ার আছে। তো আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি। দর্শক, এই যে মেন রোড, হাইওয়ে রোডে আমরা চলে আসলাম। এটাই হচ্ছে হাই রোড, মেন রোড। এখান থেকে আপনি ঢাকা আসতে পারবেন, ঢাকা যাইতে পারবেন। এটাই হচ্ছে মেন হাইওয়ে রোড। আর তো দর্শক ভালো থাকবেন, এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এই যে হচ্ছে এলপিজি গ্যাস, আর এটা মেন রোড। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।